আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থীরা খেয়াল করো, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের ছয় পৃষ্ঠায় দেখো অনুশীলনী একে যে অঙ্কগুলো রয়েছে সে অঙ্কগুলো সমাধান করেই দিব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা দেখো অনুশীলনী একটা কি সম্পর্কে? অনুশীলনী একটা হচ্ছে তোমাদের গুণ সম্পর্কে, ঠিক আছে? অনুশীলনী একটা হচ্ছে তোমাদের গুণের অধ্যায়, অধ্যায় এক গুণ। তার মানে এই অধ্যায়ের অঙ্কগুলো করতে তোমাকে অবশ্যই গুণ করা পারতে হবে। তো শিক্ষার্থীরা গুণ করার জন্য তোমাদেরকে কি করতে হবে? তোমাদেরকে একটা টিপস দিই যে গুণ করার জন্য তোমাদেরকে অবশ্যই অবশ্যই এক থেকে দশের নামতা মুখস্থ রাখতে হবে। এখন যদি কোনো শিক্ষার্থী এক থেকে দশের নামতা মুখস্থ করতে না পারে তাহলে ওই শিক্ষার্থী এই অঙ্কগুলো কিন্তু করতে পারবে না। তো এই অঙ্কগুলো করার আগে মাস্ট বি তোমাকে এক থেকে দশের নামতা মুখস্থ করে তারপরে তুমি আমার ক্লাসটা দেখতে আসবা, ঠিক আছে? তোমাকে অবশ্যই এক থেকে দশের নামতা মুখস্থ করতে হবে, তাহলে তুমি অঙ্কগুলো খুব সহজে অনায়াসে করতে পারবা। তাই বারবার বলতেছি, প্রথমে তুমি আগে এক থেকে দশের নামতা মুখস্থ করো। তো এটা কিভাবে করতে পারো? ধরো তুমি একদিনে দুইটা নামতা করে শিখো। একদিনে যদি তুমি দুইটা করে নামতা শিখো তাহলে তুমি পাঁচ দিনে তোমার দশের নামতা মুখস্থ হয়ে যাচ্ছে। একদিনে এক আর দুইয়ের নামতা শিখো, তারপরে দিন তিন আর চারের নামতা শিখো। এভাবে করে তুমি পাঁচ দিনে কিন্তু কি এক থেকে দশের নামতা পর্যন্ত কিন্তু শেখা হয়ে যাচ্ছে। আশা করি তোমরা এক থেকে দশের নামতা মুখস্থ করছো, আর আমি ধরে নিচ্ছি তোমরা সবাই এক থেকে দশের নামতা পারো, ঠিক আছে? তো দেখো আজকের ক্লাসে দেখো এক নাম্বার কি বলছে এখানে, এখানে বলছে যে গুণ করো। তারপর আমাদেরকে কি করতে হবে শিক্ষার্থীরা? গুণ করতে হবে। তাহলে এখানে এক থেকে নয়টা অঙ্ক আছে, চলো আমরা এগুলো একে একে সমাধান করি। আশা করি শিক্ষার্থীরা তোমরা এক থেকে দশের নামতা মুখস্থ করে এসেছো। এখন দেখো এক নাম্বার অঙ্কটা, এখানে লেখা রয়েছে একশো তেইশ গুণ তিনশো একুশ, ঠিক আছে? তো এটা সমাধান করি চলো। তো দেখো এক নাম্বার, ঠিক আছে? এক নাম্বার হচ্ছে কি একশো তেইশ গুণ তিনশো একুশ। আমি ধরে নিচ্ছি তোমরা সবাই নামতা মুখস্থ করে এসেছো, ঠিক আছে? তো এটা এখন সমাধান করতেছি, দেখো সমাধান। শিক্ষার্থীরা এই যে দেখো এখানে লেখা রয়েছে একশো তেইশ গুণ চিহ্ন তিনশো একুশ। তো এটা কিভাবে গুণ করব? তোমরা এই একশো তেইশ সংখ্যাটাও লিখতে পারো প্রথমে, অথবা তিনশো একুশও লিখতে পারো। তো সবচেয়ে ভালো হয় যে বড় সংখ্যাটা আগে লিখে তারপর ছোট সংখ্যাটা লেখা, ঠিক আছে? তো আমরা দেখো সমাধান করতেছি, প্রথমে বড় সংখ্যাটা লিখতেছি তিনশো একুশ, তারপর ছোট সংখ্যাটা কত ছিল একশো তেইশ, একশো তেইশ লিখবো, তারপরে গুণ চিহ্ন দিব, তারপরে গুণ করবো। দেখো আমি ধরে নিচ্ছি তোমরা সবাই নামতা মুখস্থ করে এসেছো, অবশ্য অবশ্যই নামতা মুখস্থ রাখতে হবে, এক থেকে দশের নামতা অবশ্যই মুখস্থ রাখতে হবে। প্রথমে শিক্ষার্থীরা দেখো এই তিন দিয়ে প্রথমে কাকে গুণ করতে হবে? এটাকে গুণ করতে হবে, তারপরে এটা, তারপরে এটা। তাহলে তিন এককে প্রথমে এখানে তিন হবে, আর তিন দুগুণ ছয়, তিন তিরিকা এ নয়, ঠিক আছে? যেহেতু শিক্ষার্থীরা এই সংখ্যা দিয়ে আমরা সবগুলো উপরের সংখ্যা গুণ করে ফেলেছি, এবার কি করতে হবে, এই সংখ্যা বরাবর নিচে একটা ঘর কাটিয়ে দিতে হবে, ঠিক আছে? তোমরা জিরো দিতে পারো, কিন্তু জিরো দিয়ে করলে অনেক সময় ভুল হয়, তাই আমি তোমাদেরকে বলবো তোমরা একটা ঘর কাটিয়ে দাও, তাহলে তোমাদের অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনাটা কমে যাবে, ঠিক আছে? তাহলে তিনের আমরা কি করলাম, তিন দিয়ে উপরে তিনটা সংখ্যা গুণ করে এখানে পাইলাম। এবার এটার কাজ দুই দিয়ে কি করতে হবে, উপরে তিনটা সংখ্যা আবার গুণ করতে হবে, লাস্টের দিক থেকে ফার্স্টের দিকে আমাদেরকে যাইতে হবে। তো দেখো দুই, দুই এককে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ কত হবে, ছয় হবে। এবারে আগে এক ঘর কাটা ছিল, এক ঘর বরাবর কাটা দিবা, এক একে এক, দুই একে দুই, তিন একে তিন। এবার একটা যেহেতু সবগুলো সংখ্যা গুণ করা শেষ, এখন আমরা যোগ করবো, ঠিক আছে? তাহলে তিন বরাবর এখানে তিন হবে, ছয় দুই যোগ করলে কত হবে, আট হবে, নয় চার তেরো, তেরো একে চোদ্দ, চোদ্দোর এখানে চার বসবে, ছয় আর দুই যোগ করলে আট, হাতে আছে এক, ওই যে চোদ্দোর চার বসেছে আরো এক আছে না হাতে, ওই একটা এখানে যোগ করতে হবে, ছয় দুই আট আর একে নয়, আর এখানে তিন, তিন বসে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে আনসার। তো এটা লিখে দিবা তোমরা উত্তর, এত উত্তর তোমরা লিখে দিবে, ঠিক আছে? এই সংখ্যাটা লিখে দিবা। তার মানে এক নম্বর অঙ্কটা আমরা সমাধান করে ফেললাম। এখন দেখো শিক্ষার্থীরা দুই নম্বরটা কিভাবে সমাধান করতে হবে, এখানে লেখা আছে চারশো আটানব্বই গুণ পাঁচশো ছিয়াত্তর, ঠিক আছে? দুই নম্বর অঙ্কটা দেখো চারশো আটানব্বই গুণ পাঁচশো ছিয়াত্তর। তো এটা সমাধান করি, সমাধান। তো বড় সংখ্যাকে পাঁচশো ছিয়াত্তর বড়, চারশো আটানব্বই ছোট, তো পাঁচশো ছিয়াত্তর আগে লিখি। তো প্রথমে পাঁচশো ছিয়াত্তর লিখতেছি, পাঁচশো ছিয়াত্তর, তারপর চারশো আটানব্বই, চারশো আটানব্বই। এবার এটা গুণ করতেছি, তাহলে প্রথমে এই শেষের দিক থেকে আট দিয়ে উপরে তিনটা সংখ্যা গুণ করতে হবে। ছয় আটটা আটচল্লিশ, আটচল্লিশের আট হাতে আছে চার, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন আট চারে ষাট, ষাটের শূন্য হাতে আছে ছয়, আর পাঁচ আটা চল্লিশ, চল্লিশ আর ছয়ে ছেচল্লিশ, তাহলে এখানে ছেচল্লিশ বসে যাবে। এই ঘরের কাজ শেষ, তাই এই ঘর বরাবর নিচে এক ঘর কাটা। তাও সেক্ষেত্রে দেখো নয়ের সাথে ছয় গুণ করতে হবে, নয় ছয় নম চুয়ান্ন, চুয়ান্ন চার হবে, হাতে আছে পাঁচ, সাত নম তেষট্টি, তেষট্টি আর পাঁচে যোগ করলে কত হয় আটষট্টি, আটষট্টি, সাত নম তেষট্টি, তেষট্টি আর হাতে আছে পাঁচ, তেষট্টি পাঁচ আটষট্টি, আটষট্টির এখানে আট হবে, হাতে আছে ছয়, পাঁচ নম পঁয়তাল্লিশ আর ছয় একান্ন, তাহলে এখানে একান্ন বসবে। নয় বরাবর নিচে একটা কাটা দিব, আগে যেহেতু কাটা ছিল এই ঘরও কি কাটা দিব। এবারে চারের সাথে উপরে তিনটা সংখ্যা গুণ করে এখানে বসাইতে হবে। তাহলে চার ছয় চব্বিশ, চব্বিশের চার হাতে আছে দুই, চার সাতা আঠাইশ, আঠাশের দুইয়ে তিরিশ, তিরিশের শূন্য হাতে আছে তিন, চার পাঁচা বিশ আর তিনে তেইশ, তো এখানে তেইশ হবে।
তো সবগুলো সংখ্যা আমরা যোগ করবো। আট বরাবর এখানে আট বসবে, শূন্য আর চারে যোগ করলে চার হবে, ছয় আট চার, চারে চারে ছয় আর আট কত হয় চোদ্দ, চোদ্দ আর চারে যোগ করলে আঠারো, আঠারোর আট হাতে আছে এক, চার একে পাঁচ, পাঁচ আর এক হাতে এক যোগ করলে ছয়, পাঁচে তিনে আট হবে, আর এই দুই এটা বসে যাবে। তাহলে এই সংখ্যা গুণ করলে কত আসবে শিক্ষার্থীরা? এই উত্তরটা আসবে। আশা করি শিক্ষার্থীরা তোমরা দুটো অঙ্ক বুঝতে পেরেছো। এখন দেখো তিন নম্বর অঙ্কটা কিভাবে সমাধান করতে হবে। এখন দেখো শিক্ষার্থীরা তিন নম্বর অঙ্কটা চারশো আট গুণ দুশো তিন, চারশো আট গুণ চিহ্ন দুইশো তিন সমাধান করি। তাহলে বড়কে চারশো আট, তাহলে চারশো আটটা আগে লিখবো, চারশো আট নিচে লিখবো দুইশো তিন, গুণ করি। প্রথমে কি করতে হয় যে নিচের সংখ্যা দিয়ে উপরের সংখ্যা গুণ করতে হয়। এ তিনের সাথে এটা গুণ হবে আগে, তারপরে এটা গুণ হবে, তারপরে এটা গুণ হবে, ঠিক আছে। তিন আটটা কত হয়? তিন আটটা চব্বিশের চার, হাতে আছে দুই, তিন শূন্যের শূন্য, হাতে আছে দুই, শূন্য আর দুই যোগ করলে এখানে হবে দুই, তিন শূন্যের শূন্য, তিন আর শূন্য গুণ করলে কত হবে? শূন্য হবে। শূন্যর সাথে তুমি যত কোটি কোটি সংখ্যা গুণ করবে কত আনসার আসবে? শূন্য আনসার আসবে, ঠিক আছে। তিনের সাথে শূন্য গুণ করলে শূন্য হবে, হাতে ছিল দুই, শূন্য আর দুইয়ে যোগ করলে এই যে দুই আমরা বসাইলাম, ঠিক আছে। ও তিনের সাথে চার গুণ করো, তিন চারা বারো, বারোর এখানে বসে যাবে, ঠিক আছে, শেষ। তাহলে তিনের কাজ শেষ। এই বরাবর এখানে নিচে কাটিয়ে দিব। এবারে শূন্য দিয়ে উপরে তিনটা সংখ্যা গুণ করতে হবে, এটা সংখ্যা তিনটা সংখ্যা কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে আট শূন্যের শূন্য, শূন্য শূন্য শূন্য, শূন্য চারে শূন্য, ঠিক আছে। শূন্যর কাজ শেষ। শূন্য বরাবর এখানে কাটিয়ে দিব, আগে যেহেতু কাটা ছিল এটাও কাটিয়ে দিব। এবার দুই দুই দিয়ে উপরে তিনটা সংখ্যা গুণ করতে হবে। তাহলে প্রথমে কি আট, আট দুগুণ আট দুগুণ কত? আট দুগুণ ষোলো, ষোলো ছয় হাতে আছে কত? এক, দুই শূন্য শূন্য, শূন্য আর একে যোগ করলে এক হবে, চার দুগুণ আট, ঠিক আছে। আমার এখানে স্ক্রিনে লেখা বাঁকা হচ্ছে, তোমরা খাতায় সোজা করে লিখবে, ঠিক আছে। এবার দেখো সবগুলো সংখ্যা যোগ করো, তাহলে এখানে হবে কত? চার হবে। এখানে দুই, দুইয়ের সাথে শূন্য যোগ করলে দুই হবে, দুই আর ছয় যোগ করলে আট হবে, একে একে যোগ করলে দুই হবে, আর আট এটা বসে যাবে। তাহলে উত্তর চলে আসলো এটা, ঠিক আছে। আমরা লিখে দিব উত্তর এত, ঠিক আছে, উত্তর এত লিখে দিবা। আশা করি শিক্ষার্থীরা তোমরা তিনটা অঙ্ক বুঝতে পেরেছো। তারপর দেখো শিক্ষার্থীরা এই যে চার নম্বর অঙ্কটা দেখো, চার নম্বর অঙ্কটা এখন আমরা সমাধান করব। চার নম্বর অঙ্ক প্রশ্নটা লিখি আমরা প্রথমে। চার নম্বর অঙ্ক প্রথম আছে কত? তিন দুই ছয় সাত গুণ চিহ্ন দুই চার পাঁচ, ঠিক আছে? তো সমাধান লিখি, সমাধান। বড় সংখ্যা কোনটা বলো তো? বড় সংখ্যা হচ্ছে এই যে এটা তিন হাজার দুইশো সাতষট্টি, এটা আমরা লিখি তিন হাজার দুইশো সাতষট্টি। তারপর আছে কত? দুশো পঁয়তাল্লিশ, তাহলে দুশো পঁয়তাল্লিশ লিখে নিচে। তো এখন আমাদেরকে এটা গুণ করতে হবে। তো আমাদের গুণ করার নিয়ম কি? গুণ করার নিয়ম হচ্ছে প্রথমে এই সংখ্যা দ্বারা প্রথমে এটা গুণ করব, গুণ করে যা হবে তা এখানে বসাবো। তারপরে এই সংখ্যা গুণ করব, এই সংখ্যা গুণ করে যা হবে তা এখানে বসাবো। তারপরে এটা গুণ করব, এটা গুণ করে যা হবে তা এখানে বসাবো। পরে এই সংখ্যা গুণ করব, গুণ করে যা হবে তা এখানে বসাবো, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে এখন গুণ করি চলো। তাহলে প্রথমে পাঁচ দিয়ে সাতকে গুণ করলে কত হয়? পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের এখানে পাঁচ হবে, হাতে আছে তিন। পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর তিনে যোগ করলে কত হবে? তিরিশ আর তিনে তেত্রিশ, তেত্রিশের এখানে তিন বসবে, হাতে থাকবে তিন। পাঁচ তো গুণ পাঁচের সাথে দুই গুণ করলে পাঁচ তো গুণ দশ, দশ আর হাতে ছিল তিন, দশ আর তিনে যোগ করলে তেরো, তেরো তিন হবে, হাত হাতে থাকবে এক, ঠিক আছে? তিন পাঁচা পনেরো আর একে যোগ করলে ষোলো হবে এখানে, ঠিক আছে? এক ঘরের কাজ শেষে এক ঘর কাটা, এবার চার দিয়ে উপরে চারোটা সংখ্যা গুণ করতে হবে। তাহলে চার সাতা কত হবে? চার সাতা আঠাশ হবে। শিক্ষার্থীরা চার সাতা সাত গুণ করলে চার সাতা আঠাশ, আঠাশের আট হাতে আছে দুই, চার ছয় চব্বিশ, চব্বিশ আর দুইয়ে ছাব্বিশ, ছাব্বিশের এখানে ছয় হবে, হাতে আছে দুই, এত কোনো আট, আট হাতে দুই যোগ করলে হবে দশ, দশের শূন্য, হাতে আছে এক, তিন চারা বারো, বারো আর একে তেরো এখানে হবে। দুই ঘরের কাজ শেষ, দুই ঘর কাটা। তিন নাম্বার ঘর দেখো দুই আছে, দুই দিয়ে উপরে চারোটা সংখ্যা গুণ করতে হবে। তাহলে সাত দোগুণ চোদ্দ, চোদ্দোর চার হাতে আছে এক, ছয় দোগুণ বারো, বারোর একে তেরো, তিন হাতে আছে এক, দুই দোগুণ চার আর একে যোগ করলে পাঁচ। সেক্ষেত্রে দুই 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 দোগুণ চার আর একে যোগ করলে কত হয়? পাঁচ হবে এখানে, ঠিক আছে? তো এখানে হবে পাঁচ। তারপরে তিন দোগুণ ছয় হবে। এই এবার সবগুলো সংখ্যা যোগ করি, তাহলে এখানে হবে পাঁচ, আট আর তিনে যোগ করলে এগারোর এক হাতে আছে এক, তিন আর ছয় নয়, নয় চার তেরো, তেরো হাতে আছে এক, তেরো আর একে চোদ্দ, চোদ্দ চার হাতে আছে এক, ছয় তিন নয়, নয় আর একে দশ, দশের শূন্য হাতে আছে এক, তিন একে চার, চার পাঁচে নয়, নয় আর একে যোগ করলে দশ, দশের শূন্য হাতে আছে এক, ছয় আর একে সাত, সাত আর হাত আর একে যোগ করলে হবে আট। এটা হচ্ছে কি উত্তর, ঠিক আছে? উত্তর লিখে দিবা। এবার দেখো শিক্ষার্থীরা পাঁচ নম্বর অঙ্কটা সমাধান করি। পাঁচ নম্বর অঙ্ক আট হাজার নয়শো ছিয়াত্তর, আট হাজার নয়শো ছিয়াত্তর গুণ নয়শো ছাপ্পান্ন, নয়শো ছাপ্পান্ন গুণ করি, তাহলে এটা সমাধান লিখি প্রথমে। তোমরা শিক্ষার্থীরা তোমাদের খাতায় সুন্দর করে অঙ্ক করবো, ঠিক আছে? আমি আর আমার এখানে বাঁকা করে হচ্ছে, তোমরা খাতায় সোজা করে লিখতা। তো প্রথমে বড় সংখ্যা যেটা, এটা আমরা প্রথমে লিখি, তাহলে আট হাজার নয়শো ছিয়াত্তর, তারপরে নয়শো ছাপ্পান্ন, নয়শো ছাপ্পান্ন গুণ করব, তাহলে ছয় ছয় ছত্রিশ, ছত্রিশে ছয় হাতে আছে তিন, ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশের তিনে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ হাতে আছে চার, ছয় নম চুয়ান্ন, চুয়ান্ন চারে যোগ করলে আটান্ন, আটান্নর এখানে হবে আট, হাতে আছে পাঁচ, ছয় আটা আটচল্লিশ আর পাঁচে তিপ্পান্ন, তো এখানে হবে তিপ্পান্ন। এক থেকে দশের নামতা মুখস্থ তুমি যদি পারো তাহলে তুমি আমার মতো এরকম গুণ করতে পারবে, ঠিক আছে? অবশ্যই তোমাকে এক থেকে দশের নামতা মুখস্থ রাখতে হবে, যাতে তুমি দেখার সাথে সাথে বলতে পারো কত কত গুণ করলে কত হবে। এবার দেখো পাঁচের সাথে ছয় গুণ করলে পাঁচ ছয়, পাঁচ ছয় কত? পাঁচ ছয় তিরিশ, তিরিশের শূন্য হাতে আছে তিন, পাঁচ সাথে পঁয়ত্রিশ আর তিনে যোগ করলে হবে আটত্রিশ, আটত্রিশের আট হাতে আছে তিন, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর তিনে যোগ করলে হবে আটচল্লিশ, আটচল্লিশ এখানে হবে আট হবে, হাতে আর থাকবে চার, পাঁচ আটা চল্লিশ আর চারে যোগ করলে হবে চুয়াল্লিশ, ঠিক আছে? তাহলে এই পাঁচ দিয়েও কাজ শেষ, কাটিয়ে দিই, কেন কাটিয়ে দিই। আর আছে এই নয়, নয় দিয়ে উপরে চারটি সংখ্যা গুণ করতে হবে। তাহলে ছয় নয় চুয়ান্ন, ছয় নয় চুয়ান্নর এখানে হবে চার, হাতে থাকবে পাঁচ, হাতে আছে কত? পাঁচ, ঠিক আছে? তো সাত নয় তেষট্টি, তেষট্টি আর পাঁচে যোগ করলে হবে আটষট্টি, আটষট্টির এখানে হবে আট হবে, হাতে থাকবে ছয়, নয় নয় একাশি আর ছয়ে যোগ করলে হবে সাতাশি, সাতাশির এখানে সাত হবে, হাতে থাকবে আট, আট নয় বাহাত্তর আর আটে যোগ করলে হবে আশি, আশি আমরা লিখে দিলাম। এবার সংখ্যা বরাবর সংখ্যাগুলো যোগ করে ফেলো। অবশ্যই তোমাকে শিক্ষার্থীরা সংখ্যা বরাবর সংখ্যা লিখতে হবে, ঠিক আছে? নাহলে কিন্তু যোগ করার সময় ভুল হয়ে যাবে। ছয় আট শূন্য যোগ করলে পাঁচ হবে, আট আট যোগ করলে ষোলো, আট আটে ষোলো, ষোলো চার যোগ করলে বিশ, বিশের শূন্য হাতে আছে দুই, তিন আর আট এগারো, এগারো আর আটে উনিশ, উনিশ আর হাতে দুই যোগ করলে হবে একুশ, একুশের এক হাতে আছে দুই, পাঁচ চার নয়, নয় আর সাথে যোগ করলে ষোলো, ষোলো আর দুইয়ে যোগ করলে হবে কত? আঠারো, আঠারোর এখানে আট হবে, হাতে থাকবে এক, চারে শূন্য চার, হাতে এক যোগ করলে পাঁচ হবে, আর আটটা বসে যাবে। এটা হচ্ছে আনসার, ঠিক আছে? এটা হচ্ছে উত্তর। তোমার তোমরা লিখে দিবা উত্তর, এই সংখ্যাটা তোমরা লিখে দিবা। এক একক একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তার মানে পঁচাশি লক্ষ একাশি হাজার ছাপ্পান্ন উত্তর আছে, ঠিক আছে? এবার দেখো আমরা ছয় নম্বর অঙ্কটা সমাধান করব। শিক্ষার্থীরা দেখো ছয় নম্বর অঙ্কটা এখানে বলছে তিন হাজার আঠাশের সাথে চারশো সতেরো গুণ করতে, ঠিক আছে? তাহলে ছয় নম্বরটা আমরা লিখি। শিক্ষার্থীরা তোমরা নামাতা পারলে এগুলো সবগুলো গুণ একদম ইজি, তোমরা জাস্ট নামাতা পরে পরে গুণ করে ফেলবা, লাস্টে দিয়ে যোগ করে দিবা, শেষ, কাজ শেষ। আমাদেরকে অবশ্যই বারবার বলতেছি নামাতা এক থেকে দশ মুখস্থ রাখতে হবে। দেখো গুণ করে ফেলি, আমি ডাইরেক্ট গুণ করে দেখাচ্ছি, ঠিক আছে? ডাইরেক্ট ওই সমাধান মমাধান লিখে টাইম ওয়েস্ট করতেছি না। তাহলে সাত সাত দিয়ে উপরে চারটা সংখ্যা গুণ করতে হবে। সাত আটা ছাপ্পান্নর ছয় হাতে আছে পাঁচ, সাত গুণ চোদ্দ আর পাঁচে যোগ করলে হবে কত? উনিশ হবে। উনিশের নয় হাতে আছে এক, সাত শূন্য শূন্য আর হাতে এক যোগ করলে এক হবে, সাত তিন সাতে কত? একুশ, একুশ লিখে দিলাম। এবার এক দিয়ে উপরে চারটা সংখ্যা গুণ করতে হবে, তাহলে আট এককে আট হবে, আট একে আট, দুই একে দুই, দুই একে দুই লিখছি, তারপর শূন্য একে শূন্য, শূন্যর সাথে যাই গুণ করো শূন্য আসবে, তিন একে তিন হবে। তারপর দুই ঘরের কাছে দুই ঘর কাটা, এবার চার দিয়ে উপরে চারোটা চারোটা সংখ্যা গুণ করতে হবে। লাস্টের দিকে গুণ করি সামনের দিকে যাইতে হবে। তাহলে চার আটা বত্রিশ, বত্রিশের দুই হাতে আছে তিন, চার তো গুণ আট, আট আর তিনে এগারো, এগারোর এক হাতে আছে এক, চার শূন্য শূন্য আর হাতে এক যোগ করলে হবে এক, তিন চারা বারো, এ বারো আমরা লিখে দিলাম। তো লাস্টে দিয়ে আমাদের সবগুলোর সংখ্যা কি করতে হবে, যোগ করতে হবে। ছয় বরাবর ছয় লিখে দাও, আট আর নয় কত হয় সতেরো হয়, সতেরো সাত লেখো, হাতে আছে এক, দুই দুয়ে চার আর একে পাঁচ, হাতে আছে এক, পাঁচ আর একে ছয়, এখানে হবে ছয়, আর একে একে কত হয় দুই হয়, তিনে দুয়ে পাঁচ, পাঁচে একে কত হয় ছয় হয়, এখানে হবে ছয়, এখানে দুই হবে, আর এখানে কত বারো হবে, এখানে কত হবে বারো হবে, ঠিক আছে। তাহলে বারো লক্ষ বাষট্টি হাজার ছয়শো ছিয়াত্তর, এটা হচ্ছে কি উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছ। উত্তর লিখে দিবে বারো লক্ষ বাষট্টি হাজার ছয়শো ছিয়াত্তর। আশা করি তোমরা ছয় নম্বর অঙ্কটাও বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা দেখো সাত নম্বর অঙ্কটা কিভাবে সমাধান করতে হবে। তো সাত নম্বর প্রশ্নটা কি, সাত নম্বর দেখো, সাত নম্বর অঙ্ক প্রথমে লেখা আছে দুই হাজার নয়শো ছয়। তো গুণ করো, ছয় এককে কত হবে, ছয় এককে ছয় হবে, শূন্য এককে শূন্য হবে, নয় এককে নয় হবে, দুই এককে দুই হবে, এক করে কাজ শেষ, এক করে কাটা, শূন্য দিয়ে সবগুলো শূন্য ছয়ের শূন্য, শূন্য শূন্যের শূন্য, শূন্য নয়ে শূন্য, দুই শূন্যের শূন্য, দুই ঘরের কাজ শেষ, দুই ঘর কাটিয়ে দিই। এবার আট দিয়ে উপরে চারটের সংখ্যা গুণ করতে হবে, ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশের আট হাতে আছে চার, আট শূন্য শূন্য আর চারে যোগ করলে চার হবে, আট নং বাহাত্তর, বাহাত্তর, বাহাত্তরের দুই হাতে আছে সাত, আট নং বাহাত্তর, বাহাত্তর দুই লিখছি, হাতে আছে কত সাত আছে, আট দুগুণ ষোলো, ষোলো আর সাতে যোগ করলে হবে তেইশ হবে। এই এবার আমরা যোগ করি, ছয় হবে শূন্য, নয় আর আটে যোগ করলে সতেরো, সাত হাতে আছে এক, চারে দুই ছয় আর একে যোগ করলে সাত, আর দুই আছে দুই হবে, এখানে তিন আছে তিন বসে যাবে, এগুলো বসে যাবে শেষ। এটা উত্তর, ঠিক আছে। উত্তরটা কত লিখে দিব, উত্তর খাতার অঙ্কের নিচে লিখে দিব আর কি, উত্তর তো লিখে দিব তেইশ লক্ষ সাতাশ হাজার সাতশো ছয়, ঠিক আছে। তারপর দেখো আট নাম্বার অঙ্কটা এখন আমরা সমাধান করবো। দেখো শিক্ষার্থীরা দেখো নাম্বার অঙ্কটা কিভাবে সমাধান করতেছি, আমি ডাইরেক্ট গুণ করি দেখো, হ্যাঁ আট নাম্বার অঙ্ক, ঠিক আছে, আট নাম্বার অঙ্ক। তাহলে উপরে তোমাদেরকে লিখতে হবে চার হাজার সাত, নিচে লিখতে হবে কত আটশো নয়।
তো সেক্ষেত্রে দেখো প্রথমে নয় দিয়ে উপরে চারটা সংখ্যা গুণ করতে হবে। তাহলে সাত নম সাত নম তেষট্টি, নয় দিয়ে সাতকে গুণ করো তাহলে কি সাত নম না, সাত নম তেষট্টি, তেষট্টির তিন হাতে আছে ছয়, নয় শূন্য শূন্য হাতে ছয় যোগ করলে কত হবে? ছয় হবে, নয় শূন্যের শূন্য হবে, চার নম ছত্রিশ এখানে বসবে। এক ঘরের কাজ শেষ। শূন্য দিয়ে চারোটা সংখ্যা গুণ করলে চারটায় শূন্য আসবে, ঠিক আছে? শূন্য দিয়ে দেখো সাত শূন্য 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 তিন শূন্য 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 চার শূন্য শূন্য হবে। দুই ঘরের কাজ শেষ, দুই ঘর কাটিয়ে দাও। এবার আট দিয়ে উপরে চারোটা সংখ্যা গুণ করো, সাত আটটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছয় হাতে আছে পাঁচ, আট শূন্য শূন্য আর হাতে পাঁচ যোগ করলে পাঁচ হবে। আবার আটের সাথে শূন্য এটা যোগ করো, আট গুণ করো, আট শূন্যের শূন্য হবে, চার আটটা বত্রিশ, এই বত্রিশ লিখলাম শেষ। তিন বরাবর এখানে তিন হবে, যোগ করলে তবে ছয় হবে, এখানে এখানেও ছয় হবে যোগ করলে, তার পাঁচের সাথে শূন্য যোগ করলে পাঁচ, আর ছয় যোগ করলে পাঁচ ছয় এগারো, এগারোর এক হাতে আছে এক, তিন শূন্য এগুলো সবগুলো যোগ করলে তিন হবে, হাতে এক যোগ করলে হবে এখানে চার হবে, আর এগুলো কিছু নেই, এগুলো বসে যাবে। এটা হচ্ছে উত্তর। তাহলে আট নম্বর অঙ্ক শেষ। এবার দেখো নয় নম্বর অঙ্কটা। এবার দেখো সেক্ষেত্রে নয় নম্বর অঙ্কটা সমাধান করি। তো দেখো নয় নম্বর অঙ্কটা কিভাবে সমাধান করতেছি দেখো, নয় নম্বর অঙ্ক এখানে আছে সাত হাজার দশ, নিচে আছে কত একশো চল্লিশ, মানে ছোট সংখ্যাটা আছে কত একশো চল্লিশ। এবার গুণ করো। তো শূন্য দিয়ে গুণ করার একটা সহজ পদ্ধতি হচ্ছে কি, শূন্য দিয়ে গুণ করলে কি সবগুলোই শূন্য আসবে। দেখো এখানে চারটা সংখ্যা না, একটা দুইটা তিনটা চারটা, শূন্য দিয়ে আমাদেরকে চারটা সংখ্যা গুণ করতে হবে না। তো যেহেতু এখানে চারটা সংখ্যা আছে আর শূন্য দিয়ে গুণ করলে চারোটা কি আসবে, শূন্য আসবে, তাই আমরা ডাইরেক্ট এখানে আমরা চারটা শূন্য লিখে দিব, ঠিক আছে? হিসাব করে লিখে দিব। তা শূন্য দিয়ে কাজ শেষ, এক ঘর কাটা। এবার চার দিয়ে এগুলো সবগুলো চারোটা গুণ করো, চার শূন্যের শূন্য, চার একে চার, চার শূন্যের শূন্য, চার সাতা আটাইশ। আমাদের দুই ঘর কাজ শেষ, দুই ঘর কাটা। তিন নম্বর ঘরে আছে এক, এক দিয়ে উপরে চারোটা সংখ্যা গুণ করতে হবে। তাহলে শূন্য এককে শূন্য, এক এককে এক, শূন্য এককে শূন্য, সাত এককে এখানে হবে কত হবে সাত হবে। সবগুলো সংখ্যা যোগ করে শূন্য হবে, এখানে শূন্য হবে, এখানে চার হবে, সবগুলো যোগ করলে এক হবে, এখানে আট হবে, সাতে দুই যোগ করলে নয় হবে। এটা হচ্ছে উত্তর। তোমরা উত্তর লিখে দিবা। আশা করি শিক্ষার্থীরা তোমরা নয়টি অঙ্ক বুঝতে পেরেছ। আশা করি শিক্ষার্থীরা তোমরা এক নাম্বারটা কিভাবে সমাধান করতে হবে তা বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা আমরা পরবর্তী ভিডিও ক্লাসে দুই নম্বর অঙ্কটা কিভাবে সমাধান করতে হবে সেই ভিডিও ক্লাসটি নিয়ে হাজির হব। পরবর্তী ভিডিও ক্লাসটি পাওয়ার জন্য শিক্ষার্থীরা তোমাদেরকে কি করতে হবে, ভিডিও নিচে যে সাবস্ক্রাইব লেখা রয়েছে ওই সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে রাখতে হবে, যাতে পরবর্তী ভিডিও ক্লাসটি আপলোড করার সাথে সাথে তোমরা তোমাদের মোবাইলে পেয়ে যাও। শিক্ষার্থীরা, আমরা কিন্তু এই অঙ্ক ক্লাসগুলো ধারাবাহিকভাবে আপলোড করব, তাই তোমরা আমাদের সাথেই থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ক্লাসটি দেখার জন্য।